নমস্কার বন্ধুরা, গত পর্বে আমরা রসুনের খাওয়ার প্রণালী এবং তার চিকিৎসা বিজ্ঞানে বিভিন্ন প্রয়োগ সম্বন্ধে আলোচনা করেছিলাম। আজ বলবো পৃথিবীতে প্রায় সকল দেশেই বহুল ব্যবহৃত হওয়া একটি অতি পরিচিত সবজি নিয়ে, সেটি হলো আমাদের অতি পরিচিত পেঁয়াজ। খাবারের স্বাদ বাড়ানোর জন্য পেঁয়াজ আমাদের সবারই অতি পরিচিত। তবে কিছু লোক আবার পেঁয়াজের তীব্র গন্ধে, একটা ঝাঁঝালো গন্ধ থাকে তো তার জন্য একটু নাক সিটকান। কিন্তু জানেন, এই অতি পরিচিত সবজিটি আমরা বা আপনারা বিভিন্নভাবে যে খাচ্ছি সেটা অধিকাংশ ক্ষেত্রেই সম্পূর্ণ ভুল, এবং এই ভুলেই এই অতি পরিচিত ভালো সবজিটিকে বিষময় করে তুলতে পারে এবং পেঁয়াজ থেকেও হতে পারে সাংঘাতিক কিছু বিষক্রিয়া, যা থেকে মৃত্যু পর্যন্ত হওয়া অস্বাভাবিক নয়। আজ এই ভিডিওতে আমরা বলবো পেঁয়াজ খাওয়া, পেঁয়াজ সংরক্ষণ সম্বলিত এমন আটটা ভুলের কথা যা শুনলে আপনারা শিউরে উঠবেন। এবং এই ভিডিওতে উল্লিখিত তথ্য অনুযায়ী যদি আপনারা পেঁয়াজ সংরক্ষণ করতে পারেন বা খেতে পারেন, তাহলে পেঁয়াজ হয়ে উঠবে আপনার কাছে অমৃততুল্য। তাই সব কটা পয়েন্ট, বিশেষ করে সপ্তম পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ এবং ভালো করে এটা শুনবেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটি জানার জন্য এবং সম্পূর্ণ তথ্যগুলো জানার জন্য আমার সাথে সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। এবং পেঁয়াজ সম্বন্ধে অদ্ভুত আশ্চর্য এমন কিছু তথ্য আপনি এতে পাবেন যাতে এই সবজিটি খেলে বা এই সবজিটির সম্পূর্ণ গুণাগুণগুলো জানলে আপনি অনেকটা ভরসা পাবেন এবং আপনার শরীরেও তা কাজে লাগবে। তাহলে চলুন এবার পরিচয় পর্বে বলি। নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, এই পর্বে আপনাদের হোস্ট। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার বলি এক্ষেত্রে যেটা একদম প্রথম বা এক নম্বর ভুল, সেটা হলো আমরা ভাবি পেঁয়াজ, ও পেঁয়াজ মানে তো সব পেঁয়াজই একই রকম, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। দেখবেন পেঁয়াজ প্রায় চার রকমের হয়। সামান্য গোলাপি পেঁয়াজ, এই সামান্য গোলাপি পেঁয়াজগুলো তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত, এগুলি আমাদের ঘরোয়া খাবার তৈরির পক্ষে কিন্তু আদর্শ। এরপর সাদা পেঁয়াজগুলো একটু মৃদু ঝাঁঝালোযুক্ত, এগুলো যে কোনো আবার হালকা খাওয়ার ক্ষেত্রে বা স্ন্যাক্সের ক্ষেত্রে বা কোনো ফাস্ট ফুডের ক্ষেত্রে এগুলো দেওয়া যেতে পারে। এই পেঁয়াজগুলো, এই সাদা পেঁয়াজগুলো কাঁচাও খাওয়া যায়। এরপর আসে লাল পেঁয়াজ, দেখবেন লাল টকটকে পেঁয়াজগুলো, এগুলোও ঝাঁঝালো গন্ধযুক্ত, আমাদের ঘরোয়া রান্নার পক্ষেও বেশ, বিভিন্ন ঘরোয়া স্যান্ডউইচ এগুলো তৈরিতেও এগুলো বেশ লাভদায়ক। এরপরে হচ্ছে মিষ্টি পেঁয়াজ। এই মিষ্টি পেঁয়াজ বা সুইট অনিয়ন, এগুলোকে বলা হয় ভ্যাডালিয়া Onions. এগুলো স্যালাড তৈরির জন্য, যেখানে পেঁয়াজকে তেলে বা রান্না করার প্রসিডিওরে নিয়ে যাওয়ার দরকার নেই, সেই সমস্ত খাবার খাওয়ার ক্ষেত্রে এগুলো ইউজ করা যায়। তাই সব পেঁয়াজই একই, ও একটা খেলেই হবে এমনটা নয়। তাই কোন খাবারটায় কোন পেঁয়াজটা বাঁচবেন এটা কিন্তু আপনাদের জানতে হবে।
দু নম্বর ভুল দু নম্বর ভুল হচ্ছে পেঁয়াজ ছাড়ানোর সঠিক পদ্ধতি। অধিকাংশ লোকই পেঁয়াজ ছাড়ান ভুলভাবে, তাতে পেঁয়াজ থেকে একটা তীব্র ঝাঁঝালো গন্ধ এবং একটা ঝাঁঝ আসে, যার ফলে আমাদের চোখে জল আসে, চোখে ইরিটেশন হয়, চোখ জ্বালা করে। আসলে যখন পেঁয়াজ কাটা হয় তখন পেঁয়াজ থেকে একটা সালফারযুক্ত গ্যাস নির্গত হয়। এই গ্যাস আমাদের চোখের কোষগুলোকে ইরিটেট করে, ফলে গ্যাসটি পরিষ্কার করার জন্য চোখ নিজেকে রক্ষা করার জন্য তার টিয়ার গ্ল্যান্ড থেকে অশ্রু তৈরি করে, জল তৈরি করে, ফলে আমাদের চোখে জল আসে। এবার একটু বিস্তারিত বুঝিয়ে বলি, তাহলে এই ব্যাপারটা বোধগম্য হবে। পেঁয়াজের একটি এনজাইম হলো অ্যালাইনেস। এই এনজাইমটি সালফারযুক্ত অ্যামিনো অ্যাসিডের সাথে একটা রিয়াকশন করে পেঁয়াজ কাটলে, তাদের সালফোনিক অ্যাসিড তৈরি হয়। আরেকটি এনজাইম পরবর্তীতে এই সালফোনিক অ্যাসিডকে একটি যৌগে পরিণত করে। এই যৌগ বা উপাদানটিকে বলা হয় lacrimatory propanethial S oxide, lacrimatory P T S O বা প্রোপ্যান্থিয়াল এস অক্সাইড। এই প্রোপ্যান্থিয়াল এ এস অক্সাইড খুব হালকা, এটি দ্রুত বাতাসে উড়ে যায়, ওপর দিকে আসে, উড়ে গিয়ে আপনার চোখে পড়ে, তখন চোখের জলের সঙ্গে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড তৈরি হয়, মৃদু সালফিউরিক অ্যাসিড। আমাদের মস্তিষ্ক সেই সিগন্যালটা চোখ থেকে নেয়, বুঝতে পারে যে এটা চোখের পক্ষে বিপজ্জনক, তখনই তার ল্যাক্রিমাল গ্ল্যান্ড থেকে অশ্রু তৈরি করা আরম্ভ করে। মস্তিষ্ক যখন চোখকে গ্যাস পরিষ্কার করার নির্দেশ দেয় তখনই চোখ থেকে আপনার জল বেরোয়। এক্ষেত্রে কাটার নিয়মটা হলো, চোখের ইরিটেশন থেকে বাঁচার নিয়মটা হলো, প্রথমে এই এইভাবে পেঁয়াজের গোড়াগুলো কেটে দেবেন, কারণ এই তলার এই দুদিকের অংশে চোখে জল আনার জন্য যে মূল উপাদানগুলি দরকার সেগুলো খুব হাই কনসেন্ট্রেশনে পেঁয়াজের এই দুটো জোনে থাকে। তারপর আস্তে আস্তে পেঁয়াজ এই এই এইভাবে লেয়ার বাই লেয়ার আড়াআড়িভাবে ছাড়াতে থাকুন। যদি সম্ভব হয় সামান্য উষ্ণ গরম জলে পেঁয়াজ ছাড়ানোর আগে পেঁয়াজটা একটু ডুবিয়ে রাখুন দশ থেকে পনেরো সেকেন্ড, বা মাইক্রোওয়েভে রাখুন, এই দশ থেকে পনেরো সেকেন্ড মাইক্রোওয়েভের ভেতর ঢুকিয়ে দিন। তাতেও পেঁয়াজের চোখে যেটা জল আনার যে ইরিটেশন করার পদার্থ তার কনসেন্ট্রেশন কমে যাবে, সেটা শুকিয়ে যাবে এবং খুব সহজেই আপনারা পেঁয়াজ ছুলে রান্না করতে পারবেন। এরপর ভুল বা মিস্টেক নাম্বার থ্রি, অধিকাংশ লোকেই পেঁয়াজ নিয়ে এসে দেখবেন ফ্রিজের তলায় একটা এরকম জায়গা থাকে, এখানে আলু রাখার একটা কম্পার্টমেন্টে, একদিকে আদা পেঁয়াজ রসুন রাখার জায়গা থাকে, সেইখানে পেঁয়াজটা ফেলে রাখে বা ওখানে ঢুকিয়ে দেয়। কিন্তু পেঁয়াজ রাখার সঠিক নিয়ম হচ্ছে একটু ড্রাই, একটু ঠান্ডা, একটু ওয়েল ভেন্টিলেটেড স্পেসে রাখতে হবে, একটু অন্ধকার জায়গায়। সেক্ষেত্রে যে কমন ভুলটা হলো ইয়ে বললাম, এক হচ্ছে ওই তলায় ঢুকিয়ে দেওয়া, আরেকটা ভুল হচ্ছে একটা পলিথিনের প্যাকেটে মুড়ে রেখে দেওয়া। এই পলিথিনের প্যাকেটে রাখলে আরেক বিপদ, দেখবেন পেঁয়াজের গায়ে এই এই এইরকম ছাতা পড়ে যায়, ময়েশ্চার জমে, ওই চট করে পেঁয়াজের গায়ে ফাঙ্গাস লেগে যায়, মোল্ড ইনফেকশন হয়। এইটা এই এরকম পেঁয়াজ খাওয়া কিন্তু খুব ভুল।
অনেকে আবার দেখবেন কাটার পর, পেঁয়াজ কাটার পর রান্না করার পর কিছুটা রয়ে গেল, সেটা ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছেন, এটাও খুব খারাপ। এতে ফ্রিজের ময়েশ্চার পেঁয়াজের মধ্যেগুলো পেঁয়াজ নষ্ট করে দেয়, ফ্রিজের ময়েশ্চার টেনে, এবং পুরো ফ্রিজের ভেতরটা দেখবেন একটা পেঁয়াজের গন্ধে বিশ্রী পরিবেশে তৈরি হয়েছে। বিশেষ করে ফ্রিজে রাখা দুধ, পনির, চিজ, ডেয়ারি প্রোডাক্টগুলো সহজেই পেঁয়াজের এই গন্ধ টেনে নেয় এবং পুরো সে খাবারগুলো পর্যন্ত দুর্গন্ধে পরিণত হয়। সাধারণত আমাদের ট্রিপস যে টিপস যে পেঁয়াজ কোনো সবজির সাথে একত্রে না রাখা, এবং এটা রাখতে পারেন আদা বা বিভিন্ন শিকড়যুক্ত সবজি যেমন গাজর, বিট, রসুন এগুলোর সাথে, কারণ এগুলোর সাথে পেঁয়াজ কম্প্যাটেবল, অন্য সবজিগুলোর সাথে বা ফ্রিজে প্রিজার্ভ করবেন না। মিস্টেক নাম্বার চার বা ভুল, যে আমরা চতুর্থ ভুলটি করি সেটি হলো পেঁয়াজ রান্না করার সময় চার নম্বর ভুল হলো সেগুলোকে একটু আগে জলে ভিজিয়ে না রাখা। যদি পারেন একটু আগে ঈষদুষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবেন, তাহলে পেঁয়াজের মধ্যে থাকা এই আনওয়ান্টেড যে ফ্লেভার, যে ঝাঁঝালো উগ্র গন্ধ, যার জন্য চোখে জল আসা কাটার সময় বা ওই উগ্র গন্ধটা অনেকটা কমে যায়। দেখবেন বড় বড় রেস্টুরেন্টে যখন ফাস্ট ফুডের দোকানে যে আপনারা বার্গারগুলো খান বা বিভিন্ন স্যালাড খান, তার ভেতরে বা মানে স্যালাড বা বার্গারের ভেতরে যে পেঁয়াজগুলো দেয় তাতে কিন্তু খেতে বেশ, কিন্তু সেরকম ঘরের পেঁয়াজের মতো তীব্র ঝাঁঝালো না, গন্ধটাও সেরকম না, কারণ তারা এই পিলিং মেথডটা ইউজ করে এবং এই কাটার আগে খানিকক্ষণ জলে ভিজিয়ে নেয়। তার তাই তারা এই যে স্যালাড বা স্যান্ডউইচের মধ্যে যে পেঁয়াজের স্লাইস দেয় সেটা খেতে আমাদের ঘরের মতো অতটা ঝাঁঝালো গন্ধ না, ওই যে জলের মধ্যে ভিজিয়ে রাখছেন তাতে ঝাঁঝালো গন্ধটা অনেকটা কমে যায় এবং পেঁয়াজটা খেতেও অনেকটা ভালো লাগে। এবং পেঁয়াজ খাওয়ার পর অনেক সময় দেখবেন একটা আনওয়ান্টেড রিয়াকশন হয়, গলা বুক জ্বালা, পেট ফাঁপা, যেমন একটা ঢেকুর উঠছে, পেঁয়াজের গন্ধযুক্ত উদ্গার, এগুলোও কম হয়। পাঁচ, বেশি পুরনো ও ছাতা পড়া পেঁয়াজ। আগেই বলেছিলাম ওই পেঁয়াজে মোল্ড ইনফেকশন হয় অনেকদিন পর, দেখবেন ছাতা পড়ে রয়েছে, ছত্রাক জমে রয়েছে, ফাঙ্গাস, এগুলো টিপলে দেখবেন গলে যাচ্ছে, একটু কটু গন্ধ, পেঁয়াজের ঝাঁঝালো তীব্র গন্ধ না কিন্তু একটু যেন কটু গন্ধ হইতে, কালো কালো ছাতা পড়া, এই পেঁয়াজগুলো কিন্তু খারাপ হয়ে গেছে। এবং এই পেঁয়াজগুলো কাটা যে অনেকে চেষ্টা করেন ওপরের লেয়ারটা ফেলে ভেতরের লেয়ারটা খাওয়ার, কিন্তু এগুলো না করাই ভালো। এগুলো থেকে ফাঙ্গাস বা মোল্ড ইনফেকশন আমাদের পেটে চলে যেতে পারে, তাই এগুলো রিজেক্ট করে দিন। ছয়, খুব দ্রুত পেঁয়াজের ক্যারামেলাইজেশন করা। ক্যারামেলাইজেশনটা কি? এটা কিছুই না, পেঁয়াজ থেকে যে আমরা বেরেস্তা তৈরি করি সেটারই একটা ইংরেজি নাম, সেই প্রক্রিয়াটা কি বলে পেঁয়াজের ক্যারামেলাইজেশন। মনে রাখবেন এই বেরেস্তা পেঁয়াজ করার জন্য পেঁয়াজ বাছাইটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আমাদের ওই যে প্রথমে বলেছিলাম দেশি লাল, হালকা লাল পেঁয়াজগুলো, এগুলোই সবচেয়ে ভালো। দেশি পেঁয়াজ দিয়ে কিন্তু সবচেয়ে ভালো বেরেস্তা হয়। বেরেস্তার পেঁয়াজ একটু মানে একটু পাতলা করে কাটতে হবে। তারপর সেখান থেকে তেলা দেখবেন দেখতে সুন্দর লাগছে। তারপর থেকে ভালো করে জলে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। দরকার পড়লে আলাদাভাবে জল ঝরানোর জন্য ফ্যানের বাতাসটা শুকিয়ে নিতে হবে বা টিস্যু পেপার দিয়ে চেপে মুছে নিতে হবে। খেয়াল রাখবেন যেন জলটা না থাকে। এরপর কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে গরম করুন। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে নিরন্তর নাড়তে থাকুন, অল্প অল্প দেবেন, এরকম অল্প অল্প। একসাথে প্রচুর পরিমাণে দিলে ওটা ডাম্পিং হয়ে যাবে, নাড়তে পারবেন না, পুড়ে যাবে। হালকা বাদামি রং হলে তেল ঝেড়ে উঠিয়ে ফেলুন এবং ওঠানোর সময় সংরক্ষণের জন্য এক চামচ চিনি এবং এক চামচ নুন দেবেন। নুন ওর ভেতরের ময়েশ্চারটা যেটুকু থাকে জলীয় অংশ টেনে নেবে, আর চিনি ওর উপর একটা আলাদা কালার এবং ফ্লেভার দেবে। এবং এটাকে এরপর এয়ারটাইট কন্টেনারে প্রিজার্ভ করুন, তাতে দেখবেন অনেক দিন ভালো থাকবে এবং অনেক দিন পর্যন্ত পেঁয়াজের ওই বেরেস্তাটা মচমচেও থাকবে। সাত নম্বর, যেটা আমাদের মেডিকেলি খুব দরকার, পেঁয়াজে অ্যালার্জি। পেঁয়াজে কিন্তু ভয়ঙ্কর অ্যালার্জি হয় এবং তা অনেক সময় প্রাণঘাতী হতে পারে। পেঁয়াজের অ্যালার্জির লক্ষণগুলো কি হালকা থেকে শুরু করে গুরুতর অবধি হতে পারে। প্রায়শই দেখা যায় দেখবেন পেঁয়াজ খাওয়ার কয়েক মিনিট পর বা এক ঘন্টা পর এই লক্ষণগুলো আরম্ভ হয়। ত্বকের মধ্যে একটা ইচিং, ফুলে যাওয়া, আমবাত মতো চুলকুনি, হজমের সমস্যা, শ্বাসযন্ত্রের সমস্যা, হঠাৎ কাশি হয়ে আরম্ভ হয়ে গেল, গলা খুসখুস করছে। এই উপসর্গগুলো যদি আরম্ভ হয় তাহলে ভাববেন এটা পেঁয়াজের কিন্তু একটা অ্যালার্জিজনিত অসুবিধা। এবার আসুন আরও একটু বুঝিয়ে বলি ত্বকে কি রিয়াকশন হয়। ত্বকের প্রতিক্রিয়া পেঁয়াজে অ্যালার্জিগুলো সাধারণ লক্ষণগুলোর মধ্যে একটা। এর মধ্যে ফুসকুড়ি, আমবাত, ফোলা, বিশেষ করে মুখ ও মুখের চারপাশে কতগুলো র্যাশ বেরানো, এগুলো হতে পারে। শুধুমাত্র পেঁয়াজকে ছুলেও অনেকে আমি দেখেছি ব্যক্তিগত প্র্যাকটিসে রিয়াকশন হয়, হাত অনবরত চুলকোতে আরম্ভ করেছে। দু নম্বর হচ্ছে হজম সংক্রান্ত সমস্যা। পেঁয়াজের অ্যালার্জির ফলে হজমের মধ্যে কিছু দুর্লক্ষণ দেখা দেয়, যেমন বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, ডায়রিয়া, এগুলো হতে পারে। শ্বাসকষ্ট, শ্বাসযন্ত্রের সমস্যা। পেঁয়াজের অ্যালার্জি অনেক সময় লোকের শ্বাসকষ্ট আরম্ভ হয়, রেসপিরেটরি ডিস্ট্রেস অনুভব করে, বুকে চাপ বোধ হয়, নাক দিয়ে সর্দির মতো ঠেসে যায়, অনবরত জল পড়ে, হাঁচি, কাশি, এগুলো খেতে হতে পারে। গুরুতর ক্ষেত্রে গলার নল ফুলে গিয়ে ভেতরে অ্যানাফাইল্যাক্সিসের মতো লক্ষণ হতে পারে। এই লক্ষণটি প্রাণঘাতী, হসপিটালাইজেশন অবধি দরকার হয়ে পড়ে, জীবনহানির মতো অবস্থায়। স্টেরয়েড দিয়ে আমরা অনেক সময় স্টেরয়েড অক্সিজেন দিয়ে তবে পেশেন্ট বাঁচানো গেছে, এরকমও আমরা পেশেন্ট পেয়েছি। আর আট নম্বর, আগেও বলেছি আবার বলছি, পেঁয়াজ কাটার সময় চোখের ইরিটেশন কমানো, কারণ পেঁয়াজে থাকা সালফোনিক অ্যাসিড বললাম তো মিশে যায় এবং কোনো পেঁয়াজের এনজাইমের সাথে মিশে ওই P T O S O propanethial sulphur oxide gas তৈরি করে। এই গ্যাস চোখের কোষগুলোকে ইরিটেট করে, এর ফলে চোখ নিজেকে রক্ষা করার জন্য জল অনবরত চোখে জল কাটা, চোখে জ্বালা করা, এগুলো ঘটতে পারে। তাই পেঁয়াজ কাটার সময় চোখের জ্বালা কমাতে এই ট্রিপসগুলো একটু মাথায় রাখুন। প্রচণ্ড সার্ফ ছুরি বা সার্ফ নাইফ বা বটি ব্যবহার করুন, যাতে অন খুব সহজেই কাটা যায়, বারবার চপ করতে না হয়। ঠান্ডা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন, পেঁয়াজের ভেতরের এনজাইমগুলোর কনসেন্ট্রেশন একটু কমবে, তীব্র ঝাঁঝালো ব্যাপারটা কমবে। পেঁয়াজের মূলটি হ্যাঁ প্রথমে কেটে দিন, দুদিকের যে মূলটু কেটে ফেলে দিন, কারণ সেখানের এনজাইমের ঘনত্ব সবচেয়ে বেশি, তাই কষ্ট কম হবে। আর কি বললাম, পেঁয়াজ ঠান্ডা হিমায়িত একটু ঠান্ডা জায়গায় রাখুন, যাতে বাতাসে নির্গত গ্যাসের পরিমাণ কম হয়। তাই এই পুরো ভিডিওটি কমপ্লিট মেডিকেল ভিডিও না হলেও আপনাদের একটি অতি প্রয়োজনীয় সবজি যা সহজেই আমাদের রোজকার জীবনে লাগে সেটির ব্যবহারজনিত। আশা করি পর্বটি ইনফরমেটিভ লেগেছে। কিছু রিয়াকশান অতিরিক্ত হতে পারে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আশা করি এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আপনাদের ভালোই লাগবে। আমাদের চ্যানেলটিকে পারলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। শীঘ্রই একটি নতুন পর্বে আমাদের আবার দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়, নমস্কার, সবাই ভালো থাকবেন।